সুনামগঞ্জ 1 আনিসুল হক, সুনামগঞ্জ 2 পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ 3 মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ 4 পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ 5 কলিমুদ্দিন মিলন, সিলেট 1 খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট 2 মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট 3 মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট 4 পরে ঘোষণা করা হবে। সিলেট 5 পরে ঘোষণা করা হবে। সিলেট 6 ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার 1 নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার 2 শওকত হোসেন শকু, মৌলভীবাজার 3 নাসের রহমান, মৌলভীবাজার 4 মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ 1 পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ 2 আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ 3 আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ 4 SM Faisal.